পানির চা কম দাম, বিদেশ আমদানি হচ্ছে বলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, আবারও কমতে শুরু করেছে দেশি পেঁয়াজের দাম। আমরা রয়েছি পেঁয়াজের পাইকারি হাটে। তো এই হাট থেকে জানিয়ে দেবো আজকে বাজার দরে কেমন দাম রয়েছে পেঁয়াজের। সর্বনিম্ন সর্বোচ্চ যারা বিক্রেতা রয়েছে, যারা ক্রেতা রয়েছে, আমরা তাদের সাথে কথা বলে তাদের আত্মীয় অনুভূতিও জানিয়ে দেবো। ভিডিওটি কিন্তু শেয়ার দিবেন। আমরা এখানে পেঁয়াজ দেখতে পাচ্ছি। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
খুব খারাপ।
কেন চাচা?
পেঁয়াজ নেয় না।
পেঁয়াজ দিচ্ছে না?
হ্যাঁ।
কত মন হাটে নিয়ে আইছেন পেঁয়াজ আজকে?
এই 10-12 মন।
10-12 মন। ব্যাপারীরা কিনতেছে না নাকি আবার চাচা?
ব্যাপারী দাম পাচ্ছে না।
দাম পাচ্ছে না। আচ্ছা, এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন, কেমন দাম চাচ্ছেন এগুলার?
এগুলো 1000 টাকার দাম চাচ্ছি, 800 টাকা বলতেছে।
800 বলতেছে? কিন্তু পানির চেয়ে কম দামে পেঁয়াজ বলতেছে না?
হ্যাঁ?
কিন্তু পানির চেয়ে কম দামে বলতেছে।
পানির চা কম দাম, বিদেশ আমদানি হচ্ছে বলে।
আচ্ছা আচ্ছা,
বিদেশি পিস আসলে আমার দেশের পিস নেয়।
বাইরে পেঁয়াজ আসতেছে, সেজন্য মনে হয় চাহিদা খুব কম।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা কম।
তো দর্শক বন্ধুরা, যারা বিক্রেতা রয়েছে তারা যেমনটি জানিয়েছেন যে পেঁয়াজের চাহিদা খুবই কম রয়েছে। তো সব মিলিয়ে পেঁয়াজের বাজার কিন্তু আজকে আমরা হাট ঘুরে যেমনটি দেখতে পেরেছি, প্রতি মন পেঁয়াজ বেচা কেনা হয়েছে সর্বনিম্ন 700 থেকে শুরু করে সর্বোচ্চ বাজার রয়েছে 1000, 1100, একদম হাটের যেটা টপ লেভেলের পেঁয়াজ রয়েছে সেটার বাজার দর রয়েছে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে একটু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আমি যদি দেখাই, এখানে যে পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সুখসাগর পেঁয়াজ, লাল পেঁয়াজ আর কি দেখতে পাচ্ছেন এখানে। এখানে সুখসাগর পেঁয়াজ রয়েছে।
এত শুয়ে সাগরে ডুবে গেছে।
তো সব মিলে দর্শক বন্ধুরা, ভিডিওটা শেয়ার দেবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আমরা কিন্তু রয়েছি পেঁয়াজের পাইকারি মার্কেটে। এই মুহূর্তে যে হাটে অবস্থান করছি এটি কিন্তু উত্তরবঙ্গের একটি অন্যতম হাট বললেই চলে, পুষ্পপাড়া হাটে। এই হাটে প্রতি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, প্রতি বৃহস্পতিবার এবং সোমবার অনেক বড় সড়ো আকারে কিন্তু অনুষ্ঠিত হয়। এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজের আমদানি হয়। তবে এই হাটে কিন্তু আপনার হালি পেঁয়াজ সবচেয়ে বেশি পেঁয়াজ আমদানি হয়। এদিকে কিন্তু আপনার হালি পেঁয়াজের চাষ হয় বেশি, সেজন্য আর কি হালি পেঁয়াজের আমদানিও বেশি হয় এই হাটে। তো দর্শক বন্ধুরা, আজকে প্রতি মণ পেঁয়াজ বেচা কেনা হয়েছে সর্বোচ্চ 1000, 1100 করে সর্বোচ্চ বেচা কেনা হয়েছে। তো দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।